সন্তান ও মায়েরা কখনোই আলাদা হয় না, তারা একে অপরের হৃদয়ের স্পন্দনে আবদ্ধ। ননীবালা দেবী খুব যত্ন করে আজ ক্ষীর রান্না করছেন। আজ তার খোকা সাহেবের জন্মদিন। ক্ষীর নিয়ে ঘরে ঢুকতে গিয়েই তিনি দেখেন সাহেব তার স্ত্রী ও ছেলেকে নিয়ে আনন্দে মেতে উঠেছে। বিষণ্ণ মন নিয়ে ননীবালা দেবী দরজার মুখ থেকে ফিরে আসেন। পরের দিন সকালে বৌমার কাছে রান্নার জন্য অনেক কথা শোনেন। তারপর সংসারের চাবি নিয়ে শুরু হয় বচসা। এর মধ্যেই সাহেব ঢুকে পড়ে, ভুল বোঝে নিজের মাকে। এবং পরের দিন বউয়ের জোড়াজুড়িতে তার মাকে একটি শাড়ি উপহার দেয়। ননীবালা দেবী ভাবেন সাহেব তার নিজের ভুল বুঝতে পেরেছে। এবং সাহেবও যত্ন করে মাকে সাজিয়ে তোলে, মাকে নিয়ে বেরোবে বলে। বাড়ির সামনেই গেটটা খুলতেই ননীবালা দেবীর মনে পড়ে যায় সাহেবের স্কুলের দিনের কথা। বছর পঁচিশ আগেও সাহেবকে নিয়ে এই গেট দিয়েই তারা যেত। আর আজ সাহেব তার মায়ের হাত ধরে এত বছর পর মাকে নিয়ে ঘুরতে বেরোলো।
কিন্তু হঠাৎই সমস্ত ভুল ভেঙে যায় ননীবালা দেবীর। সাহেবের মনেও কোথাও না কোথাও অকৃতজ্ঞতা দানা বাঁধে। চোখে চোখ মেলাতে পারে না মায়ের সাথে। একাকী ননীবালা দেবীর দিন কেটে যায় সেলাই মেশিন ও ছোট্ট সাহেবের স্মৃতিচারণ করতে করতে। মনে পড়ে যায় সাহেবের সব থেকে অপছন্দের খাবার দুধ। কত মিথ্যে অজুহাত দিয়ে তাকে দুধ খাওয়াতে হতো। এইসব মনে করেই সময় পেরিয়ে যায় তার। আশ্বিনের শারদ প্রাতে মায়ের আগমন হয় ধরাধামে। কালের ক্রমে সব পাল্টে যায়, তবে মা আসে, মা যায়। সাহেবেরও চুলে পাক ধরেছে, চামড়ায় ধরেছে টান। কর্মফল ভোগ যে সবাইকেই করতে হয়, তাই সেই কালক্রমে সাহেবেরও ছোট্ট খোকাটি তাকে রেখে আসে বৃদ্ধাশ্রমে। শেষ ঠাঁই তার হয় বৃদ্ধাশ্রমে, যে বৃদ্ধাশ্রম তার অনেক দিনের চেনা। আবারও শিউলির গন্ধে সাহেবের মনে পড়ে যায় মায়ের সাথে ঠাকুর দেখার প্রথম অভিজ্ঞতা।